হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি হলো পাঁচ ব্যাটারি একটি চার্জার। এটা ইজি বাইক বা অটোরিক্সা পাঁচ ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটি চার্জার। এটা সমস্যা যে রেগুলেটরটি দেখতেছেন, এটা ইজিভাবে ঘুরতেছে, ইজিভাবে ঘুরতেছে, কোনো মানে এসি লাইন দেওয়ার সত্ত্বেও এখানে কোনো লাইন পাচ্ছে না। তা আশা করা যায় এই সুইচটি হয়তো নষ্ট হয়ে গেছে। তো এই রেগুলেটরটি আমি খুলে দেখব যে আসলে এটা কি সমস্যা হয়েছে। যেহেতু কারেন্টের লাইন পাচ্ছে না, তো আমি মনে করি যে এটা হয়তোবা এইটাই প্রবলেম হতে পারে। তো নাটগুলো খোলা হয়ে গেছে, তো পুরোভাবেই খুলে নিলাম। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু আপনারা নিজেরাই এই সুইচগুলো এই চেঞ্জ করতে পারবেন। তো এটাকে আমার সন্দেহ ঠিক এটা নষ্ট হয়ে গেছে। তো এখানে এই যে এই নাটটি আছে, এই নাটটি আমরা খুলে নেব। দেখুন এই নাটগুলো খুলে নেব। খুললে পরে এটা সুন্দরভাবে বের হয়ে যাবে। এখানে আরও একটি নাট আছে, সেটাকে একটু ঝুম করে আপনাদের দেখাই, যেন ভালোভাবে আপনাদের বুঝতে পারেন, বুঝতে সুবিধা হয়। তো দেখুন জুম করে আপনাদের দেখাচ্ছি। এখানে একটি প্লাস দিয়ে আমি এই নাটটি খুলে নেব। এই নাটটি একটু টাইট হয়ে লাগানো থাকে, তো এটাকে আপনারা সুন্দরভাবে ধরে খুলবেন যেন ঘুরে এই সাইডের তারগুলো প্যাঁচ না খায়। দেখুন খুলে ফেলেছি। তো এটা পরিপূর্ণভাবে খুলে নেব। তো এখানে দেখুন একটি তার লাগানো আছে, এই যে তার, হয়তো এই সুইচটি নষ্ট হওয়ার কারণে এটা ডাইরেক্ট করে মানে চার্জ দেওয়া হয়েছে। তো এটাকে আমরা খুলে নেই। তো লেগগুলো দেখবেন যেন ভেঙে না যায় বা নষ্ট হয়ে না যায় তারগুলো, সেদিকে লক্ষ্য রাখবেন। তারগুলো যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আবার মানে জোড়াতালি দেওয়া লাগবে, সেগুলো সেক্ষেত্রে একটু কষ্ট হবে। তো এটাকে আমি কেটে নিচ্ছি, কেননা নতুন যেহেতু আমি লাগাবো তাই আমার এটার প্রয়োজন হবে না, তাই আমি এখান থেকে কেটে নিলাম। এটা দুশো বিশ ভোল্টের এসি তার। তো এটা সাইডে রাখি, আপনাদেরকে সুন্দরভাবে দেখাই যে এটা আসলে সুইচটা নষ্ট হলো কেন।
কিভাবে বুঝবেন যে সুইচটা নষ্ট হয়েছে, দেখুন এই যে এইখানে দেখুন, এইখানে এই যে এখানে একটু টিন রয়েছে, এটা যখন এই টার্মিনালের সাথে মানে লাগবে তখন কিন্তু লাইন পাবে, আবার এটার সাথে লাগলে এই পাশেরটা পাবে, মানে এটা এম্পিয়ার কম বেশি হয়। তো এটাই শর্ট হয়ে পুড়ে গেছে, মানে এটার সাথে আর এটা লাগতেছে না। এই যে নতুন একটি দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এইটা দেখতেছেন, এইটা এই যে এই জায়গা এই কোনায়, এই যে এই সাইডে দেখুন, এটা যখন আমি ঘুরাবো তখনই দেখুন একটার সাথে একটা লাগতেছে, এই যে লাগতেছে। আর এই সাইডে দেখুন ফাঁকা, এই যে এখানে দেখুন এই যে লাগছে, এরকমভাবে লাগবে। এই যে যখন আমি সুইচটা দেব তখন এরকমভাবে লাগবে, কিন্তু এইটা ফায়ার করে এখান থেকে পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে আর এটা কাজ করতেছে না। তো মূলত এইটাই আমি লাগিয়ে দেব। তো তার আগে এটা খুলে নেই, খুলে তো এটা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। বোঝানোর ক্ষেত্রে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা পিন আছে এখানে, বারো বারো চব্বিশটা পিন। তো এই পিনগুলো কোনটা কি কাজ করে সেটা আপনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এটা দেখতেছেন মাঝখানে যেই ইয়াটা আছে, এটার সাথে একটি পিন দেখুন সরাসরি লেগে রয়েছে, এই যে সরাসরি এখানে লেগে রয়েছে। তো এই পিনটাতে আমরা কি দুইশো বিশ ভোল্ট এসি সেটা দিয়ে দেবো। আর এই যে এগুলো দেখুন ফাঁকা, এই একটা পিনই কিন্তু এর সাথে লেগে রয়েছে, আর কোনো পিনই কিন্তু লাগেনি। যখনই আমি সুইচটা দেব তখন কিন্তু এটির সাথে লাগবে, কিন্তু এটা সবসময় লেগে থাকবে এই পিনটি। তো এখানে আমরা দুইশো বিশ ভোল্টের তার এখানে লাগিয়ে দেব, এসি কর্ডটি লাগিয়ে দেব। তো এক দুই তিন চার পাঁচ ছয় এই যে সাত আট নয় এই যে দশ, দশটি তার রয়েছে। তাহলে এখানে কিন্তু দুশো বিশ ভোল্ট লাগালে আমার এগারোটি থাকে। দেখুন এক, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই যে প্রথম যে পিনটি আছে সেই পিনটি আমরা বাদ দেব, কেননা আমি লাস্টে যদি রাখি তাহলে যেন আমার ইয়াটা বন্ধ হয়ে যায়, চার্জারটা বন্ধ হয়ে যায়, সেজন্য এই লাস্টের পিনটি আমরা বাদ দিয়ে তারপরে কিন্তু লাগাবো। এইটা দুশো বিশ ভোল্ট, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটি লাগিয়ে দেব। বাস ওই এক নাম্বারটি বাদ দিয়ে এই পিনগুলো আমরা ব্যাকা করে নেব। দেখুন একটার সাথে আরেকটা লাগিয়ে নেব, কেননা একটার সাথে আরেকটা লাগালে এখানে দুই দুইটি গাঁট রয়েছে, দুইটি গাঁটে কিন্তু খুব সুন্দরভাবে মানে হার্ডি হবে, লুজ কালেকশন হবে না। যেহেতু এক পাশে যদি আমি লাগাই সেক্ষেত্রে হয়তো শর্ট হয়ে পুড়ে যেতে পারে বা লুজ কালেকশন হতে পারে, সেজন্য হার্ডি করার জন্য এইভাবে আমরা করে নেব। তো বন্ধুরা এইভাবে করলে দেখা যাচ্ছে যে আমার কারেন্টের লাইনটা মানে খুব হার্ডি হয়ে পাবে। দেখুন এরকমভাবে আপনারা করে নেবেন। এরপরে আমরা যেটা করব, এটাকে ঝালাই করে নেব, এটাকে ঝালাই করে নেব। এটা কিন্তু দুইটা গাঁট থাকে, দুইটা গাঁট আমরা মানে এরকম ব্যাকা করে এক একটি বানিয়ে নিয়েছি। এতে করে আমাদের মানে কারেন্টের লাইনটা শক্তি পাবে বেশি, ফায়ার করবে কম। তো এখানে দুইশো বিশ ভোল্ট, আর এখান প্রথম যেটা লেগ এটা কিন্তু বাদ দিয়ে আমরা লাগাবো। তো আগে আমি এখানে ঝালাই করে নেই, তারপরে আপনাদেরকে দেখিয়ে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। এখানে ঝালাই করবেন খুব সুন্দরভাবে, যেন কোনো লুজ কালেকশন না থাকে। দেখবেন যেন ঝালাইগুলো নিখুঁতভাবে হয়। আগেই বলতেছি, এই লুজ কালেকশন রাখা যাবে না। ব্যাটারি যখন চার্জ হবে তখন কোনো লুজ কালেকশন থাকলে আপনার যে কোনো একটি ক্ষতি হতে পারে, হতে পারে আপনার সুইচ নষ্ট হতে পারে, তা না হলে চার্জ হবে না, আস্তে আস্তে ফায়ার করতে পারে, অনেক সমস্যা দেখা দেয়। তো লুজ কালেকশন রাখা যাবে না, এটা সতর্ক রাখতে হবে। আর যে কোনো জিনিসই ইলেকট্রনিক জিনিস বানাতে গেলে বা কোনো কাজ করতে গেলে ধৈর্য সহকারে কাজটি করবেন এবং কি ভালোভাবে কাজ করবেন, লুজ কালেকশন রাখবেন না। দেখুন জ্বালাই কিন্তু হয়ে গেছে, এখানে কোনো লুজ কালেকশনের চিহ্ন নেই বা সবগুলোই ঝালাই করে ফেলেছি, খালি একটি পয়েন্ট বাদে, কারণ ওই পয়েন্টে আমার কোনো কাজে আসবে না বা ওখানে আমি কিছু করব না। তো এইখানে দেখুন অনেকগুলো পয়েন্ট আছে, এখান থেকে কোনগুলো কোন পয়েন্টে লাগাবেন এটা যদি না বুঝে থাকেন তাহলে আপনারা কি করবেন, এইটা থেকে এইটার ভিতরে যেইভাবে লাগানো আছে ঠিক সেমভাবে আপনারা এটাই লাগিয়ে দেবেন, একদম সেমভাবে। আর তা না হলে আপনারা কি করবেন, যদি ভুলে যান তাহলে এখান থেকে একটি করে তার খুলবেন আর এই সুইচে ঠিক একটি করে তার লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কি হবে, ভুল হবে না, বুঝতে অসুবিধা হবে না। আর যারা মনে রাখতে পারবেন বা ইয়া করতে পারবেন তাহলে আপনারা একভাবে খুলে নিতে পারেন। তো প্রথমে আমরা এই ঝালাইগুলো খুলে নেব। দেখুন এই ঝালাইগুলো খুলে নেব। তবে এটা কিন্তু ধৈর্য সহকারে কাজগুলো করবেন যেন লেগগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে আবার সমস্যা হতে পারে। সমস্যা বলতে অনেক ভাবে তার ইনসুলেশন উঠিয়ে ঝালাই করে নিতে হবে, তাই ধৈর্য সহকারে কাজটি করবেন।
আমি সব ভিডিওতে বলে থাকি, ধৈর্য নিয়ে কাজ করলে সেই কাজের সফলতা অবশ্যই আপনি পাবেন। রিল্যাক্সে কাজ করবেন, তাড়াহুড়ায় কাজ কখনোই ভালো হয় না, এটা সবাই কম বেশি সবাই জানে। তাড়াহুড়ো কোনো কোনো কাজ করবেন না, রিল্যাক্সে কাজ করবেন, অবশ্যই দেখবেন আপনার কাজটি সফলতা হবে এবং কি ভালো হবে। তো বন্ধুরা, এক এক করে সবগুলো খুলে নেবেন। অবশ্য আপনারা যারা নতুন তাদেরকে বলবো আপনি একটি একটি করে খুলবেন, একটি একটি করে লাগিয়ে নেবেন, কেননা আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর একটি একটি করে খুলে একটি একটি করে লাগালে তখন আপনার বুঝতে অসুবিধা হবে না। দেখুন আমি সবগুলো কিন্তু খুলে নিয়ে এভাবে সিরিয়াল করে রেখে দিয়েছি, বাস একটি একটি করে আমি লাগিয়ে দেব। দেখুন এখানে দশটি তার রয়েছে, তো এই দশটি তার কোথায় কোথায় লাগাবো এটা আমি বলে দিচ্ছি, কেননা আমি এখান থেকে আপনারা যারা বুঝেন না তারা একটি করে খুলবেন, একটি করে লাগাবেন, আর যারা মনে রাখতে পারবেন তারা এরকমভাবে সিরিয়ালভাবে খুলে আর রিল্যাক্সে লাগাতে পারেন। তো এটাতে আমি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু ফাঁকা রেখেছি, এটাতে আমরা কিচ্ছু লাগাবো না। তো এর পাশে এই প্রথম এই যে এটা, এইটাতে আমরা প্রথম যে তারটি আছে এক নাম্বার, এখানে দেখুন এই যে প্রথম যে তারটি, এই তারটি আমরা লাগিয়ে দেব। এই তারটি লাগিয়ে দেব, আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিই। তবে এখানে যেই তারগুলো লাগাবো, এখানে যদি আপনার একশো ওয়াটের তাতাল হয় তাহলে সেক্ষেত্রে একটু ভালো হয়। আর ষাট ওয়াট তাতাল দিয়ে আমি কাজ করেছি, একটু সমস্যায় দেখা দেয়। তো আমার একশো ওয়াটের তাতালটি নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি ষাট ওয়াট তাতাল দিয়ে আমি কাজ করলাম। তো ষাট ওয়াট তাতাল দিয়ে আপনারা কাজ করতে পারেন, হয়তোবা একটু সমস্যা হতে পারে। তো তারপর ধৈর্য সহকারে কাজগুলো করবেন, ঝালাইগুলো নিখুঁতভাবে করবেন। আমি আবারও বলতেছি, ঝালাইগুলো খুব সুন্দরভাবে করবেন যেন জিনিসটা নষ্ট না হয়ে যায়। তো এরকম করে প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয় পিন থেকে আপনারা এই এগুলো লাগানো শুরু করবেন। লাগানোর ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা প্রথম থেকেই সমস্যার সমাধান করে নেবেন। লাগানোর পর সমস্যা সমস্যা হলে সেক্ষেত্রে সারতে গেলে দেখা গেছে আপনার সুইচটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি যখন প্রবলেম হবে তখনই সমাধান করে ফেলবেন, যেন দ্বিতীয়বার আর এটাকে খোলা না লাগে।
দেখুন এখান থেকে কিন্তু আমার যেই ঝালাইটা ছিল সেই ঝালাইয়ের জায়গাটা ভেঙে গেছে, সেই কারণে এটাকে আমি পুরোটা খুলে সুন্দর করে এলসিশন যেই ইয়াগুলো আছে এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে আমি ঝালাই ধরিয়ে তারপরে আমি এখানে লাগিয়ে দেব। হ্যাঁ, এরকম আপনাদের হতে পারে। তো হলে পরে আপনারা কি করবেন, এখান থেকে এখানে উপরে কিন্তু আপনার এলসিশন মানে উপরে রঙের মতো থাকে, তো এই রঙগুলো আপনারা উঠিয়ে নেবেন। না উঠানো পর্যন্ত কিন্তু এই রঙে ঝালাই ধরবে না, তো এরকম উঠিয়ে নেবেন। বাস উঠিয়ে আপনারা এখানে রানগুলো ধরিয়ে দেবেন, রানগুলো সুন্দরভাবে ধরিয়ে দেবেন। না অটো যারা চালায় তারাই বুঝে চার্জ না হলে তাদের কি মানে কতটা ক্ষতি হয়। তো আপনারা ভালো মতো সুন্দর মতো লাগিয়ে দেবেন। আর যারা নিজেরা কাজ করতে চান তাদেরকে বলবো সূক্ষ্মভাবে ভিডিওটা ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখে, দরকার হয় একবার নয় দুই তিনবার দেখবেন, দেখার পর আপনারা কাজ ধরবেন। নতুন যারা কাজ করবেন তাহলে অবশ্যই আপনারাও পারবেন, বুঝে যাবেন। এর ভিতরে তেমন কোনো কাজ নেই, জাস্ট তাতাল ধরতে পারলে বাট মনে রাখতে পারলে সব কিছুই সম্ভব। তো এরকম করে দশটি পিন ঠিক সিরিয়াল বাই সিরিয়াল আপনারা লাগিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল লাগিয়ে নিয়েছি। দেখুন তো এখানে সবগুলো পিন লাগানো হয়ে গেলে যে লাস্টের যে পিনটি থাকবে দশ নম্বর পরে যে এগারো নম্বর পিনটি থাকবে লাস্ট পিন, সেই লাস্টের পিন পিনে আমরা দুইশো বিশ ভোল্টের যে এসি কটটি আছে সেই কটের প্লাস পয়েন্টটি আমরা ওইখানে লাগিয়ে দেব, ওইখানে লাগিয়ে দেব। আমি আগেই দেখিয়ে দিয়েছি যেটা সবসময় লেগে থাকবে, জাস্ট ওই জায়গায় আমরা এটা লাগিয়ে দেব। দেখুন এইখানে সুন্দরভাবে এটা লাগিয়ে দেবেন যেন লুজ কালেকশন না থাকে। দেখুন ব্যাকা করে এইখানে লাগিয়ে দেব। হুম, এটা লেগে গেছে। তো এটা লাগার পরে আমরা দেখে নেব যে কোথাও লুজ কালেকশন বা তারটা লাগেনি এরকম কোনো জায়গা আছে কিনা, সেগুলো দেখে নেব ভালো করে। দেখুন এই যে এই তারটার ভিতরে কিছুটা লুজ রয়েছে, দেখুন কিছুটা মনে হচ্ছে যে রান এখানে কম হয়েছে বা রানটি ভালো করে বসছে না। তো এটাকে আমরা খুলে নেব। তো খুলে এখানে আমরা সুন্দর করে আরও ভালো করে লাগিয়ে দেব। দেখুন লাগিয়ে দিয়েছি।
এখানে আবার দেখবো যে লুজ কালেকশন কোনো জায়গায় আছে কিনা। দেখুন এখানে কিন্তু লুজ কালেকশন আর কোনো জায়গায় নেই। তো এখন আমরা যেটা করব, এটা ঠিক জায়গায় আবার লাগিয়ে দেব সুন্দর মতো। তবে তারপর আপনারা ভালো করে দেখে চেক করবেন যেন কোনো জায়গায় লুজ কালেকশন আছে কিনা, থাকলে সেটাকে সমাধান করে তারপর লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আর যদি চার্জার বিষয়ে কোনো জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই নবটি লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে তীর চিহ্নটা আছে সেটা যেন এই এক নম্বরে থেকে দুই নম্বরে এরকমভাবে ঠিক মতো পরে ওই মাপে আপনারা এটা কিন্তু লাগিয়ে তারপরে টাইট দেবেন, ঠিক আছে। একটু টাইটটা খুব ভালোভাবে করে দেবেন যেন এটা লড়াচড়া না হয়। তো এই লুপগুলো সুন্দরভাবে উঠিয়ে দেবেন যেন কাজ দেখে কেউ যদি আপনার কাজ দেখার পর এটা খোলা হয় তাহলে যেন অন্য একজনে দেখে বলে যে না, কাজটা যে করছে সে কাজটা খুবই ভালোভাবে করছে বা দেখে যেন ভালো লাগে, এরকমভাবে রাখবেন। তো দেখুন এটা কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমি এটার কাভারটা লাগিয়ে দেব। এই কাভার লাগানোর সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু যে নাটটা আছে, দেখুন এই যে নাট আছে, নাটটা ঠিক এইখানে গ্যাপে গ্যাপে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এখানে যেন তীর চিহ্নটা একে এখানে থাকে, যেন আপনার দিতে গেলে আপনি বুঝতে পারেন যে একে পড়ছে দুইয়ে পড়ছে এরকমভাবে। তো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এখন আমি চেক দেব। দুশো বিশ ভোল্টে আমি এসি কোডটি লাগিয়ে দেব, লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যেটা কমপ্লিট হয়েছে কিনা। দেখুন আমি লাগিয়ে দিয়েছি, হ্যাঁ ওকে হয়ে গেছে, আমার এটার কাজ হয়ে গেছে। আমি কুলিং ফ্যানটি চলছে, আমি জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন কুলিং ফ্যানটি কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথেই চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আর চার্জার বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।